আসসালামু আলাইকুম। চট্টগ্রাম 12 আউলিয়ার দেশ। যুগে যুগে ইসলাম প্রচারের জন্য অনেক আউলিয়া পয়গম্বররা চট্টগ্রামের মাটিতে এসেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের সবচেয়ে উঁচু পাহাড়ে অবস্থিত গরম বিবির মাজার, যেটি চট্টগ্রামের দামপাড়া পুলিশ লাইনের ভিতরে অবস্থিত। এটি অনেক উঁচুতে, পাহাড়ের উপরে। সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচুতে সিঁড়ি। এখানে আসলে সিঁড়ি বেয়ে ওঠা অনেক কষ্টকর, তবুও প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ছুটে আসে, গরম বিবির মাজারে যায়। দেখতে পাচ্ছেন বিশেষ করে মহিলারা বেশি কিন্তু মাজারে যায়। এইখানে সিঁড়িতে কত কষ্ট করে কিন্তু তারা উঠতেছে। আমি গিয়েছিলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার জন্য। আমার উঠতে অনেক কষ্ট হয়েছে, কারণ অনেকগুলো সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠতে হয়। এই জায়গাটি রাস্তার দুই পাশে সুন্দর পাহাড়, গাছে ভরপুর। এই দুই পাশের গাছ, মাঝখানে সিঁড়ি, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আমি উপরে উঠতেছি হেঁটে হেঁটে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। এখানে বেশিরভাগই কিন্তু মহিলারা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তাদের মনের ইচ্ছা পূরণের জন্য এখানে আসলে তারা দোয়া করতে আসে। মাজারের আসলে উদ্দেশ্য হচ্ছে মাজারে গিয়ে সিজদা দেওয়া উচিত নয়, কারণ এটা হারাম। সিজদা দেওয়া আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা উচিত নয়। এগুলি কিন্তু মাজারে লেখাই আছে, এখানে মাজারের ভিতরে সেটি লেখা আছে, মাজারে সিজদা দেওয়া যাবে না। তবে আপনি জিয়ারতের উদ্দেশ্যে মাজারে যেতে পারেন, সেটা অন্য বিষয়। এখানে মাজারের যিনি আছেন তার থেকে কিছু চাওয়া, এটাও অনেক বড় গুনাহ, শিরক, এটাও করা যাবে না। আপনার চাইলে যা কিছু চাইতে হবে সেটা একমাত্র মহান রব, মহান আল্লাহ ছাড়া আর কারো আসলে সামর্থ্য নেই দেওয়ার। সেজন্য এটা সবার জানা উচিত। তবে মাজারে যদি আপনি যেতে চান তবে আপনি সেই ক্ষেত্রে সেখানে জিয়ারত করতে পারেন, অথবা সেখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, আপনি নামাজ পড়তে পারেন। তো আমি এখানে গেলাম, এখানে আসরের টাইমে গেছিলাম, আসরের নামাজটি এখানে আদায় করলাম, তারপর এখানে মাজারটি জিয়ারত করলাম, তারপর চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ জিয়ারত করতেছে। এখানে কোরআন শরীফ রয়েছে, এখানে অনেকে আসে বসে কোরআন শরীফ পড়তে পারে। কোরআন শরীফ পড়ার জন্য এখানে ব্যবস্থা রয়েছে। এটি পাহাড়ের উপরে অনেক গাছ গাছালি এসে রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে এই সিঁড়ি দিয়ে এখন নিচে নামবো, অনেক উঁচুতে কিন্তু সিঁড়ি। এই যে এরা উঠতেছে, আমি নামতেছি। এত উঁচুতে উঠার পর কিন্তু অনেক খারাপ লাগে, তার চেয়ে বেশি খারাপ লাগে যখন নিচে নেমে যাবেন তখন, কষ্টসাধ্য আসলে অনেক। তবুও মানুষ ছুটে আসতেছে, তারা মাজারে আসতেছে। আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, আশা করছি আপনারা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওগুলি আপনারা যেভাবে শেয়ার করেন সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আমার একটি নতুন ইউটিউব চ্যানেল এই নামে, ব্লগ ভিউ নামে খোলা হয়েছে, সেটি নতুন। আপনারা সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলি দেখবেন এবং সাপোর্ট করবেন। এই ফেসবুক পেজের মতো, ফেসবুক পেজের ভিডিওগুলো আপনারা যেভাবে দেখেন, শেয়ার করেন, সেইভাবে ইউটিউবের ভিডিওগুলি আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।